দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে বড় ভাই, ফজরের নামাজ কয় ওয়াক্ত?
ফজরের নামাজ কয় ওয়াক্ত এটা না তো, এটা তো ভুল প্রশ্ন।
তাই, সঠিক?
সঠিক।
তাহলে কি হবে এটা?
ফজরের নামাজ কয় রাকাত এটা হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হচ্ছে, আমার এক বড় ভাই আছে এখানে, দেখতেছি অনেকগুলো পোলাপান, এদের ভিতরে একজনকে আমি প্রশ্ন করব, তিনটা ইসলামিক প্রশ্ন করব। ইসলামের এই তিনটা প্রশ্ন যদি উত্তর দিতে পারে, তাহলে আব্দুল হালিম সরকারের পেজের পক্ষ থেকে একটি টুপি উপহার থাকবে। তো আসুন আপনারা দেখেন যে ভাইটা প্রশ্ন উত্তর দিতে পারে কিনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি।
ভাই, আপনাকে তিনটা প্রশ্ন করা হবে। প্রশ্নগুলো ইসলামিক প্রশ্ন।
আচ্ছা, ইনশাআল্লাহ।
তিনটা প্রশ্ন করা হবে। এই প্রশ্ন যদি তিনটা আপনি উত্তর দিতে পারেন, তাহলে Abdul Halim Sarkar এই পেজের পক্ষ থেকে আপনার সামান্য একটি উপহার দেওয়া হবে।
ইনশাআল্লাহ, আমি চেষ্টা করব।
তাহলে আমরা রেডি প্রশ্ন করার জন্য। প্রথম প্রশ্ন হচ্ছে যে ভাই, আমাদের শেষ নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
অ্যান্সারটা একদম হ্যাঁ।
অসাধারণ, অসাধারণ।
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে বড় ভাই, ফজরের নামাজ কয় ওয়াক্ত?
ফজরের নামাজ কয় ওয়াক্ত এটা না তো, এটা তো ভুল প্রশ্ন।
তাই, সঠিক?
সঠিক।
তাহলে কি হবে এটা?
ফজরের নামাজ কয় রাকাত এটা হবে।
ও আচ্ছা, এটাও আমাদের মানে প্রশ্ন করার একটা কৌশল। এই প্রশ্নটাও আমাদের সঠিক।
সঠিক, হ্যাঁ, সঠিক।
বড় ভাই সঠিক অ্যান্সার দিয়েছে। তাহলে আমরা যাচ্ছি তৃতীয় প্রশ্ন। তৃতীয় প্রশ্ন হচ্ছে আমাদের কোরআনের কয়টি সূরা আছে?
114টা সূরা।
একদম সঠিক answer.
Right, right. Right, right. হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
Abdul Halim Sarkar এই পেজের পক্ষ থেকে আমরা বড় ভাইকে একটা টুপি উপহার দেওয়া হবে। যে ভাইয়া, এই যে আপনার টুপি। তো ভাই, আপনি টুপি পা আপনার অনুভূতিটা
অনেক, অনেক, অনেক ভালো কন্টেন্ট হয়েছে। ইনশাল্লাহ আমি যে সহজ সহজ প্রশ্নের উত্তর দিতে পারছি, উত্তর দেওয়ার কারণে আপনাকে অনেক ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ ভাই, আপনিও আমাদের এই যে এই প্রশ্নর সাথে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।